গৌর, জয় রাধেশ্যাম। উপস্থিত এই মাধুর্য মণ্ডিত হরিবাসর, আগত অনাগত সকল ভক্তমণ্ডলী, সর্বপ্রথম প্রণাম নিবেদন করি আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণে। কারণ যাদের অশেষ করুণা বিনা, যাদের অশেষ করুণা বিনা এই হরিনাম কৃষ্ণ নাম প্রচার হতো না। আচ্ছা, আমরা বলি যে গৌরাঙ্গ মহাপ্রভু কি নিয়ে এলেন? গৌরাঙ্গ মহাপ্রভু কি নিয়ে এলেন? আমরা বলি কি, গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে এলেন নাম, হরিনাম কৃষ্ণ নাম নিয়ে এলেন। আচ্ছা, চিন্তা করে দেখুন, গৌরাঙ্গ মহাপ্রভু যদি হরিনাম কৃষ্ণ নাম আনলো, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর আসার পূর্বে অদ্বৈত যে নাম করলো সেই নামও তো এই হরিনাম, তখন কোথায় ছিল? হরিদাস করলো এই নাম, হরে কৃষ্ণ নাম, তাহলে তখন কি ছিল না? তখনও ছিল, কিন্তু ছিল না যে জিনিস, সে জিনিস হলো নাম ছিল, কিন্তু নামের মধ্যে প্রেম ছিল না। গৌরাঙ্গ মহাপ্রভুর অশেষ করুণার জন্য সেই গোলকের প্রেম ধন এনে নামে প্রেমে মাখামাখি করে কলির জীবের দ্বারে দ্বারে প্রচার করলেন। সেই গৌরাঙ্গ মহাপ্রভুর নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করি শিক্ষাগুরু দীক্ষাগুরু পরম গুরু পিতা মাতার চরণে। প্রণাম নিবেদন করি আমার কীর্তন গুরুদেব কীর্তন আচার্য কৃষ্ণপদ হালদার মহাশয়ের চরণে। প্রণাম নিবেদন করি আগত অনাগত সকল ভক্তমণ্ডলীর চরণে। এই দুপুর বেলা কি কপাল দেখুন, আপনাদেরও কি কপাল আর আমারও কি কপাল। এই দুপুরবেলা কোথায় স্নান টান সেরে দুপুরবেলা ভাত খেতে বসার কথা, তা নয়, আপনারাও শুনতে চলে এসেছেন হরিনাম আর আমিও চলে এসেছি। তাহলে সবকিছুই আমাদের কপাল। এসেছি যখন হরিনাম শুনতে, দেখুন আরো তো অনেকে আছে, তাদের তো কপালে হয়নি হরিনাম শুনতে আসা, হরিনাম করতে আসা, আমাদের হয়েছে। যারা এসেছেন, আসতে পারেননি, সকল ভক্তমণ্ডলীর চরণে শত সহস্র কোটি দণ্ডবত।
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীরে হরি হরি বলিতে নয়নে ববে নীর। তারপর কি বলছেন? আর কবে নিতাই চাঁদ করুণা হইবে। আর কবে নিতাই চাঁদ করুণা আর কবে নিতাই চাঁদ। আর কবে করবে? অনেক দিন তো বয়ে গেল। আচ্ছা চিন্তা করুন মা, এই ধরুন পিছনে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে, নিতাই গৌর দুই ভাই পঞ্চতত্ত্ব সহ দাঁড়িয়ে আছে। এবার চিন্তা করুন, এই ছবির মধ্যে থেকে হঠাৎ দাদা নিতাই চাঁদ বার হয়ে এলো। ছবির মধ্যে থেকে দাদা নিতাই চাঁদ বার হয়ে এলো। বার হয়ে এসে বলছে, আমাকে সরিয়ে দিয়ে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলছে, তোমাদের কার কি চাই, কার কি চাই বলো? তা কে কি চাইবেন? যার যেমনটা ইচ্ছা সে চাইবে। কারোর টাকা লাগলে টাকা চাইবে, ঘর বাড়ি চাইলে ঘর বাড়ি লাগবে, তাই তো? কিন্তু চিন্তা করে দেখুন, সঠিক জায়গায় যদি না সঠিক জিনিস চাওয়া যায়, তবে সেই জিনিস কি পাওয়া যায়? দেখুন আপনি চিন্তা করে, এই যে গৃহকর্তা, তাদের সোনা দোকান, আপনি তাদের দোকানে গিয়ে যদি বলেন, দাদা একটা আলুর চপ দিন তো, কি করবে? পিঠে তাড়া করবে না? সোনা দোকানে এসে আলুর চপ, তাহলে তো পিটবে। তেমনই দাদা নিতাই চাঁদ এসেছে, দাদা নিতাই চাঁদ বলছে তোমরা কি চাইলে চাও? তা নিতাই চাঁদের কাছে টাকা চাইলে টাকা পাবেন না, ঘর বাড়ি চাইলে ঘর বাড়ি পাবেন না, কি পাবেন? সংসার বাসনা মোদের কবে তুচ্ছ হবে?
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 আচ্ছা, সংসার তো এতদিন করলাম, আপনারা করেছেন সংসার, আমার এখনো হয়নি। কি জানি কপালের দোষ না কপালে ভাগ্য না দুর্ভাগ্য জানি না, এখনো হয়নি। তা এতদিন যে সংসার করলেন, তা সংসার কোনোদিন চোখে দেখেছেন? হ্যাঁ? সংসার আবার চোখে দেখা যায় না। বলছে সংসারে আমার ছেলের হাত পা দেখেছি, আমার স্ত্রী দেখেছি, আমার পিতাকে দেখেছি, মাতাকে দেখেছি, কিন্তু সংসারটাকে তো কোনোদিন দেখলাম না। তাহলে সংসারটা কি করে দেখবো? এই সংসার কিন্তু একজন দেখেছিল চোখে। কে? সংসার দেখেছিল রামকৃষ্ণ পরমহংসদেব। কোথায়? প্রশ্নটা জেগেছে বিবেকানন্দের মনে, গুরুদেব, গুরুদেব, আমাকে বাড়ি থেকে জোর করছে বিবাহ দেবার জন্য, বাড়ি থেকে জোর করছে। তা তুমি তো জানো আমি তোমার কথা ছাড়া আমি এক পাও চলি না। তাহলে তুমি যদি আমাকে অনুমতি দাও তবে আমি বিবাহ করবো, নচেত নয়। গুরুদেব বলছে, তা তোর পিতামাতা যেখানে আদেশ দিচ্ছে সেখানে আমি কি করব? পিতামাতার কথাই শোন, পিতামাতা যা বলবে তো তাই, আমি কি? বলছে গুরুদেব, আমি এই জগতে অনেককেই সংসার করতে দেখেছি, আমার পিতামাতাও সংসার করে, কিন্তু কোনোদিন এমনটা দেখিনি যে নিজের স্ত্রীকে মাতৃ আসনে বসিয়ে পূজা করতে, এমন আমি কাউকে দেখিনি, যেটা তুমি প্রত্যেক অমাবস্যা তিথিতে করো। এমনটা কেন জানিস? এই জগতে সবাই সংসার করে, কিন্তু সংসার কেউ চোখে দেখেনি, সেটা দেখেছি গুরুদেব। এইবার গুরুদেবের চরণ দুটি জড়িয়ে ধরেছে, গুরুদেব তাহলে আমাকেও দেখা। এখানে থাকলে হবে না, যেতে হবে গ্রামের বাড়ি। নিয়ে এসেছেন গ্রামের বাড়ি। তা আমাদের এইখানে চিন্তা করে দেখুন, আমরা সবাই গ্রামের ছেলে, আপনারাও গ্রামে বাড়ি। তা মাঠের মাঝখানে যখন এই সময় চাষ হচ্ছে তো জমি পরিষ্কার হচ্ছে, এইবার দুটো জমির মাঝখানে ওটা কি থাকে? তোমার জমি আমার জমি, মাঝে কি থাকে? পাঁচিল। পাঁচিল থাকে তো।
একটা ছোট্ট ভেড়ি তোলা থাকে। তা সেই ভেড়ির মাঝে মাঝে বর্ষাকালে দেখবেন কেটে যেটা বসায় ঘনি। গুরুদেব বলছে, দেখ ওটা ভালো করে দেখ, ওটাকে ভালো করে দেখ। কি গুরুদেব, এটা কি সংসার দেখাবে বলে কি এনে দেখাচ্ছ? হ্যাঁ, সংসার দেখাবে বলে ঘনি এনে দেখাচ্ছ কেন? বলছে ওটাকে ভালো করে দেখ, ওটাকে ভালো করে দেখ। দেখ ওর পাশে যে মাছগুলো ঘুরছে, ওরা চেষ্টা করছে কিন্তু স্রোতের বিপরীত দিকে যাওয়া, মানে সংসার থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু কিছুক্ষণ পর সেই সংসারের মধ্যে প্রবেশ করছে। প্রবেশ করলো সংসারের মধ্যে, বুঝতে পারছে এই সংসারটা তেমন একটা ভালো নয় জিনিস, তাহলে অন্য কিছু করতে হবে। বার হতে পারছে না। বাইরে যে মাছগুলো ঘোরাঘুরি করছে তারা জিজ্ঞাসা করছে ভিতরের মাছকে, বলছে ব্যাপারটা কি, তোমরা সব ঢুকে গেলে আমরা তো ঢুকতে পারছি না, তোমরা তো সংসারে ঢুকে গেলে, বয়স্ক লোককে জিজ্ঞাসা করে না, তাহলে আমরা কবে ঢুকবো? তখন উপদেশ কি? খবরদার যেন এটি করতে যাস না, সবকিছু কর, খেলছিস খেলে বেড়া, মাঠে ফুটবল খেলছিস খেল, কিন্তু সংসারে ঢুকিস না। তখন মনে মনে চিন্তা করছে যে তারা ঢুকে গেল আর আমি ঢুকতে পারবো না, ওই বয়স্ক লোকটা ঢুকে গেল আর আমি পারবো না, কেন পারবো না, আমিও ঢুকবো। এই করে ঢুকে গেল সে সংসার ঘুরির মধ্যে। কিন্তু একে কিছুদিন বেশ ভালো লাগছে সংসার ধ্বনির ভিতর, কিন্তু যেই না আবার আর ভালো লাগছে না বার হতে যাবে, যেই না বার হতে যাবে সঙ্গে সঙ্গে দেখছে একটা দরজা, কিন্তু দরজা, সেই দরজার কোনো তালা চাবি নেই, কিন্তু তবুও বার হতে পারছেন না। গুরুদেব, তবে কি আমি এই সংসার ঘড়ি থেকে বার হতে পারবো না? বলে এই সংসার ঘড়ি থেকে পার হওয়ার উপায় আছে কি? যদি এই সংসার ঘড়ির ভিতরে কোন যদি একটা কাকড়া প্রবেশ করে, তেমন যদি আমাদের জীবনে কোন সৎ গুরুদেবের প্রবেশ করে, তার ভক্তি অনুরাগের ওই শব্দ দুটো দ্বারা দিয়ে এই সংসার রূপ মায়ার বন্ধন ছিন্ন করে উদ্ধার করবে। তাই
বিষয় ছাড়া ছাড়িয়া কবে
আমার
আমার গোরা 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 আমার গোরা রে, গোরা রে, আমার গোরা, আমার গোরা রে, গোরা রে। বিষয় ছাড়িয়া কবে কবে শুদ্ধ হবে কবে হেন বসে মধুর বৃন্দাবন। আমি কবে বসে মধুর বৃন্দাবন। কবে হেন বসে মধুর বৃন্দাবন। আমি কবে হেন বসে মধুর বৃন্দাবন। কবে বৃন্দাবনে বনে বাস করিব। ও গো রাধে, ও রাধে, কবে বৃন্দাবনে আমি পাশে
কবে ব্রজের ধুলা
ধুলা
ধুলাই গড়াগড়ি যাব।
কবে বৃন্দাবনে বাস করিব।
কবে ব্রজের ধুলাই গড়াগড়ি যাব,
কবে বৃন্দাবনে বাস করিব,
কবে ব্রজের ধুলাই গড়াগড়ি যাব,
কবে বৃন্দাবনে বাস করিব,
কবে ব্রজের ধুলাই গড়াগড়ি যাব,
কবে বৃন্দাবনে বাস করিব,
কবে ব্রজের ধুলাই গড়াগড়ি যাব,
কবে বৃন্দাবনে বাস করিব,
কবে ব্রজের ধুলাই গড়াগড়ি যাব,
বৃন্দাবনে বাস করিব,
কবে ব্রজের ধুলাই গড়াগড়ি যাব,
বৃন্দাবনে বাস করিব, বৃন্দাবনে বাস ব্রজের ধুলায় কবে গড়াগড়ি যাব।
রূপ রঘুনাথ পদে রহু মরয়া,
রূপ রঘুনাথ পদে রঘু মরয়া,
রূপ রঘুনাথ পদে রহু মরয়া,
রূপ রঘুনাথ পদে রঘু মরয়া।
প্রার্থনা করায় সদাই নরোত্তম দাস,
প্রার্থনা করায় সদাই নরোত্তম দাস,
প্রার্থনা করায় সদাই নরোত্তম দাস,
আবার প্রার্থনা করায় সদাই নরোত্তম দাস।
বলো এইবারে লীলার প্রকাশ হলো,
এইবার লীলার প্রকাশ হলো,
এইবারে লীলার প্রকাশ হলো,
এইবার লীলার প্রকাশ হলো।
চলো সবাই ব্রজে চলো, এইবারে লীলার প্রকাশ হলো।
চলো সবাই ব্রজে চলো, এইবার লীলার প্রকাশ হলো।
চলো সবাই ব্রজে চলো, এইবারে লীলার প্রকাশ হলো।
চলো সবাই ব্রজে চলো, এইবার লীলার প্রকাশ হলো।
আর ব্রজে যেতে গেলে মুখে কি বলতে হয়? হ্যাঁ, ব্রজে যেতে গেলে কি বলতে হয়? হ্যাঁ, ব্রজে যেতে গেলে মুখে জয় গোবিন্দ
প্রকাশ হলো, এইবার লীলার প্রকাশ হলো, এইবার লীলার প্রকাশ হলো। প্রার্থনা করায় সদাই নরোত্তম দাস, প্রার্থনা করায় সদাই নরোত্তম দাস।
সবাই মিলে চলো রাধা নামে ভজন গাইতে গাইতে করতালি দেবে তো? ও রাধে রাধে, ও রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। করতালি।
রাধা নামে তরুলতা, সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা নামে তরুলতা, সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা নামে তরুলতা, সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা
উলুধ্বনি। নিতাই গৌর হরি বল।
রাধা বলো বলো
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো বলো গো। রাধা রাধা বলো বলো যাবি বৃন্দাবন। রাধা রাধা বলো যাবি বৃন্দাবন। রাধা যাবি মধু বৃন্দাবন।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
আমাদের দেহগুলোকে রেখে মনগুলোকে নিয়ে এলাম শ্রীধাম বৃন্দাবনে। আজ আমরা যে লীলা আস্বাদন করব সেই লীলার বিষয়বস্তু হলো কারাগার মোচন। কোন লীলা? প্রত্যেকটা ভগবানের জীবনে তিনটি করে অধ্যায়। তেমনি বৃন্দাবনের কৃষ্ণ তার জীবনেও তিনটি অধ্যায়, আদি, মধ্য, অন্ত। আজ আমাদের যে লীলার বিষয়বস্তু সেই লীলা কোন সময়? আদি লীলা সমাপ্ত ও মধ্য লীলা শুরু, সেই জায়গা লীলা। তা আজ একজন এসেছেন কার কাছে? কংস। হ্যাঁ, ওই এসেছে। এসো এসো এসো। আচ্ছা, আরে নারদ মুনি এসো, নারদ মুনি এসেছে, কংসের কাছে এসেছে নারদ মুনি। তো কংস, কি করছো তুমি এত? কেন তুমি একে একে যে তোমার সব অসুরকে পাঠাচ্ছ বৃন্দাবনে, কেউ তো আর রইল না, সব তো ওই কৃষ্ণ হত্যা করে দিল, সব তোমার যাকে যাকে পাঠিয়েছিল সবাইকে তো হত্যা করে দিল। তাহলে ওকে তাকে তো বধ করতে হবে কৃষ্ণকে। কিন্তু নারদ মুনি কথা বলছেন কৃষ্ণকে বধ করতে হবে, কিন্তু উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তো ভগবান বধ করা নয়। বলছে কংস, অনেকদিন হলো, এবার তোমার বধ হওয়ার সময় এসেছে, আর নয়, এবার তোমাকে বধ করতে হবে। কিন্তু কংস তো বৃন্দাবন যেতে পারছে না, তাহলে বৃন্দাবনের কৃষ্ণকে নিয়ে আসতে মথুরায়। আর সেই মথুরায় কংসের প্রতাপ কেমন? কি বলছে? মথুরার রাজা কংস
মথুরা পুরে মথুরার রাজা কংস মথুরা পুরে মথুরার রাজা কংস মথুরা পুরে
মথুরার রাজা কংস ওই মথুরা
যার নামে ত্রিভুবন জয় ধ্বনি করে।
যার নামে ত্রিভুবন জয় ধ্বনি করে।
জয় কংস মহারাজের জয়, জয় কংস মহারাজের জয়।
আচ্ছা, এই কংসের নামে যে জয় দিলে, আচ্ছা বলুন তো, এই জয়টা কি মন থেকে এলো? এই ভিলেনের নামে জয় দিতে কেউ মন থেকে চায়? কিন্তু দেখবেন কারোর নামে জয় দিতে গেলে দুরকম ভাবে দেওয়া হয়। কয় কিরকম?